হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকের ব্লগটা খুবই স্পেশাল কারণ আজকে হচ্ছে রুহির জন্মদিন। তো আজকে আমরা ওকে অনেক অনেক গিফট দেবো, তো সেসব আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন যাওয়া যাক। এখানে আমরা এসে পড়েছি পুতুলের দোকানে, আর দেখেন কত প্রকারের পুতুল আছে এখানে, অনেক প্রকারের পুতুল। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আমরা বেলুন টেলুন সব গিফট টিফট আয়না ভর্তি। তো এই যে এখানে তো আছে, এই সাজিদ বেলুন ফুলাচ্ছে, অনেকগুলো ফুলাইছি। আর এই যে এই জিনিসটা আরো অনেক কিছু ডেকোরেশন করব, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। গাইস এটা হলো একটা বিনোদনের জিনিস। আমি আয়নার সামনে এসে পড়েছি, ওই যে তোয়া ওখানে মানে বেলুন টেলুন ফুলাচ্ছে। এই যে তোয়া, এই যে ইচ্ছে ইচ্ছে সবাইকে হাই কর। ইয়েস, এই যে সাজিদ,
কি এই দেখো, এটা কি?
এটা কি আর বেলুন আর কি, ভাই ভেজে যাবো গা, সমস্যা নেই। তো গাইস আমাদের কাছে
এই সবাই বলো,
পার্টি স্প্রে আর অনেক কিছু আছে, তো সেগুলো আর দেখানো যাবে না, পরে দেখবেন।
এই
রাতে কি বলবে সাজিদ? এই সাজিদ,
একটাও কাম করছি না, দেখতে পাচ্ছেন তুয়া।
হ্যাঁ সব কয়টা ফাঁকিবাজ, সব কয়টা ফাঁকিবাজ। এটা তোয়া কাজ করে না গাইস, তোয়া কাজ করে না গাইস।
শুধু বয়ে রয়েছে।
এই যে তোয়া একটা কাজ করতেছে, শুধু বেলুন ফুলাইতেছে, আর কোনো কাজই করতেছে।
বেলুন ফুলান ছাড়া আর কি কাজ আছে?
তো গাইস আমাদের কিন্তু বেলুন ফুলানো হয়ে গেছে। সাজিদ অনেকগুলো ফুলাইছে, বাট ইচ্ছে একটু কম ফুলাইছে আর আমিও একটু কম ফুলাইছি। আমি শুধু বেঁধে দিয়েছি, তোয়া মোটামুটি ফুলাইছে। তো এইখানে কিন্তু তোয়া বসে রয়েছে। আমাদের এইখানটায় খুব ভালো করে সাজাতে হবে তোয়া, সেটা আমাকে বলতেছিল। তো এইখানটায় কিন্তু অনেক খালি খালি দেখা যাচ্ছে, সেই জন্য আমাদের এখানে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। আর আমাদের কিন্তু অনেকগুলো বেলুন ফুলিয়ে নেওয়া হয়েছে, এই যে দেখেন খাটের মধ্যে। আর এই যে iPhone 70 Pro Max pre order দিয়ে রাখছিলাম, আজকে এসে দিয়ে গেছে ডেলিভারি ম্যান।
তো গাইস আমাদের আজকে একটা প্ল্যান আছে, সেটা হলো যে আমরা ঝিলমিল কিনে আনছি, তো সেটা কেউ জানে না, কে কে জানি বলো তো?
হ্যাঁ, শুধু আমি, সাজিদ ভাইয়া আর হলো এই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজন ছাড়া কেউ জানে না। ওরা দুরা প্র্যাঙ্ক হবে, মানে মুখ ভূত বানিয়ে দেবো, ছাড়বো না এরকম।
সবাইকে একবার ভূত বানিয়ে দেবো, যাকে ধরবো একেবারে ছাড়বো না।
তো আপনারা দেখতে থাকেন, অবশ্যই মজা পাবেন।
তখন খুব মজা হবে, আপনার না টেনে দেখতে থাকেন।
ইয়েস,
3, 2, 1।
Yes guys, অবশেষে ট্রানজেকশন হয়ে গেছে।
তো আমাদের সব রেডি। তো অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে।
Yes.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তো গাইস, আমাদের অনুষ্ঠান কিন্তু শেষ পর্যায়ে। আমাদের এক একজনকে ঝিলমিল দিয়ে ভূত হতে হয়েছে, কারণ সবাই মিলে অনেক মজ মাস্তি করেছি, বক্স বাজিয়েছি, অনেক মজা হয়েছে গাইস। আমি একটা গিফট দিয়েছি, তোয়াও একটা গিফট দিয়েছে, সবাই গিফট দিয়েছে। আমি এই যে এই পুতুলটাকে গিফট করেছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।